Welcome back to my channel Sathe Paanch Phoron. আমি টুম্পা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। একদম ব্র্যান্ড নিউ প্রপার্টির সন্ধান নিয়ে এসেছি আজ তোমাদের কাছে। কালিম্পংয়ের খুব কাছাকাছি জায়গাটা হচ্ছে PABONG. এই PABONG হোমস্টের একদম ডিটেলসে তোমাদের পুরোটা বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো প্রথমেই আমি তোমাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দেবো, তো চলো। এই হচ্ছে আমাদের রুম, এখান দিয়ে উঠতে হবে। এখানে একটা ছোট মতন ব্যালকনি আছে, দুদিকে দুটো বসার জন্য চেয়ার রয়েছে। প্রত্যেকটা কটেজেরই একটা করে নাম আছে। তো আমি যেই কটেজটাতে আছি সেই কটেজের নাম হচ্ছে গাগন। তো আমি এবার দরজাটা খুলি। এই হচ্ছে আমাদের রুম। রুমটা পুরোটাই কাঠ দিয়ে আর বাঁশ দিয়ে তৈরি, পুরোটাই উডেন ফিনিশ। ওটাও দেখতে পাচ্ছ বেতের কাজ করা রয়েছে। দুখানা বেড রয়েছে, চারজন শোয়ার মতন, দুখানা দুজন দুজন করে চারজন শুতে পারবে। দুটো বেডের মধ্যিখানে একটা টেবিল রয়েছে, এখানে ইলেকট্রিক কেটেল রয়েছে, জলের বোতল রয়েছে, দুটো গ্লাস রয়েছে। এখানে জামা কাপড় রাখার জন্য একটা আলনা রয়েছে, এদিকে একটা সুন্দর আয়না রয়েছে। এবার চলো তোমাদেরকে বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটাও অনেকটাই বড়, একদম যা যা থাকার সবই রয়েছে, গিজার থেকে শুরু করে কোমর সবকিছুই রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এদিকে বেসিনও রয়েছে, মিররও রয়েছে। আর সব থেকে মজার ব্যাপার হলো এই বেড থেকেই এখানে জানলা দিয়ে সোজা কাঞ্চনজঙ্ঘা খুব ভালো মতন শুয়ে শুয়ে বসে বসে দেখতে পাওয়া যায়। কিন্তু আমাদের ব্যাড লাক, একদমই আকাশ পুরো মেঘে ঢাকা, তার ফলে আমরা একদমই কিছু দেখতে পাচ্ছি না। এখানকার ওনার যিনি, তিনি বললেন সত্যি এখান থেকে খুব ক্লিয়ারলি পরিষ্কারভাবে দেখা যায় যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে। আমাদের এই কটেজের বাইরে এরকম সুন্দর একটা চেয়ার রয়েছে, যেখানে বসে আরাম করতে করতে সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ আমরা দেখতে পারবো। আমাদের এই কটেজ থেকে বেরিয়েই এখানে খুব সুন্দর বড় জায়গা রয়েছে, অনেক স্পেস রয়েছে বসার জন্য, চেয়ার টেবিল সব রাখা রয়েছে। আর সব থেকে যেটা সুন্দর জায়গা এখানের এই ভিউ পয়েন্টটা, যেখান থেকে যদি ওয়েদার ক্লিয়ার থাকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো মতন দেখা যেতে পারে।
এবার চলো এই হোমস্টে ডাইনিং এরিয়াটা তোমাদেরকে দেখিয়ে দিই। বিশাল বড় ডাইনিং এরিয়া, যেখানে অনেকটা জায়গা রয়েছে, চারখানা টেবিল পাতা রয়েছে, তার সাথে চারটে করে চেয়ার রয়েছে, যেখানে অ্যাট এ টাইম ষোলো জন মতন মানুষ বসে খেতে পারবে। খুবই বড়, খুবই সুন্দর। এই হোমস্টের একটা সাইডে দোলনাও রয়েছে, যেখানে আমি আর আমার ছেলে দোল খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
হোমস্টে চারিপাশের ভিউ তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার কথা হচ্ছে, এটা মেন কথা, এই হোমস্টেতে আসতে গেলে কিভাবে তোমরা আসবে সেটা তোমাদেরকে বলে দিই। তোমরা এনজিপি বা শিলিগুড়ি থেকে পুরো গাড়ি রিজার্ভ করে তো আসতেই পারো। আর যারা বাজেট যাদের কম, যারা শেয়ারিংয়ে আসতে চাও, সেটারও ডিটেলস আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
এনজিপি জাংশন বা শিলিগুড়ি জাংশন থেকে শেয়ারিংয়ে শিলিগুড়ির শালুগাড়া চেকপোস্ট পর্যন্ত এসে ওইখান থেকে শেয়ারিং গাড়িতে করে একদম সোজা এই হোমস্টে পর্যন্ত চলে আসতে পারবে। সেক্ষেত্রে মাথা পিছু তিনশো টাকা করে পড়বে। এই শেয়ারিং গাড়ি শিলিগুড়ি থেকে কখন ছাড়বে তার সময় আর ড্রাইভারের কন্ট্যাক্ট নাম্বার আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়েই ঢুকতে হবে। যারা নিজেদের গাড়ি নিয়ে আসবে তাদের জন্য এখানে অনেকটা বড় জায়গা রয়েছে গাড়ি পার্ক করে রাখার জন্য। আর যারা গাড়ি নিয়ে আসবে তাদের ড্রাইভারদের জন্য এখানে ড্রাইভারদের এক্সট্রা আলাদা করে কটেজ করা হচ্ছে। তো সব রকম ফেসিলিটি তোমরা এখানে পেয়ে যাবে।
দুপুর হয়ে গেছে, এবার চলো আমরা লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ তো চলে এসছে, খুব সুন্দর কাঁসার থালায় একদম সার্ভ করে দিয়েছে। দিয়েছে ভাত, পাঁপড় ভাজা, এদিকে আলু ভাজা আছে, আলুর চোখা আছে, সর্ষের শাক আছে, আর ব্রোকলি তরকারি আছে, আর এদিকে আছে ডাল, আর আছে ডিমের ঝোল। ডিমটা দুখানা করে দিয়েছে, আর এখানে দেশি ঘি দিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বেরিয়ে পড়লাম পায়ে হেঁটে এই ছোট্ট গ্রামটাকে দেখার জন্য। তো গ্রামেরই একটা বাড়িতে দেখলাম সুন্দর নার্সারি হয়ে রয়েছে, যেখানে অনেক রকমের ফুল, ক্যাকটাস থেকে শুরু করে অর্কিড সব রকমই রয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল দেখে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। চলো তোমাদের সাথে এবার কয়েকটা গুরুত্বপূর্ণ কথা সেরে নিই। এই হোমস্টেতে পার ডে পার হেড ষোলোশো টাকা করে পড়বে, যার মধ্যে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, চা, ডিনার আর পরের দিনের বেড টি এবং ব্রেকফাস্ট। দশ বছর পর্যন্ত বাচ্চাদের এই হোমস্টেতে পুরোটাই ফ্রি। দশ বছরের উপরে বারো বছর পর্যন্ত বাচ্চাদের শুধু খাওয়া দাওয়া চার্জটুকুনি লাগবে, বারো বছর থেকে ফুল চার্জ লাগবে। এই হোমস্টে বুকিংয়ের জন্য যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও।
গুড ইভিনিং। সূর্য তো অস্ত চলে গেছে, আর ঠান্ডাটাও সেই রকমভাবে পড়তে শুরু করেছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো ঠান্ডার মধ্যে গরম গরম চা দারুণ লাগে। তো সন্ধ্যেবেলা আমাদের জন্য গরম গরম চা দিয়ে গেছে।
চা তো দিয়েছে, তার সাথে স্ন্যাক্স দিয়েছে, ভেজ পকোড়া, তার সাথে দিচ্ছে সস, টমেটো সস। দুপুরের খাবারের রিভিউটা তোমাদের দেওয়া হয়নি, এখনই দিয়ে দিই। দুপুরের খাওয়া দাওয়া একদমই সাধারণ, সেরকম ভালো লাগেনি কোনো কিছু রান্নাই, ওই খেতে হয় খেয়েছি, তাই আলাদা করে আর রিভিউ কিছু দিলাম না। ভেজ পকোড়াও তাই, ওই আর কি। এমনি ভিউ সুন্দর, রুম সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু খাওয়া দাওয়াটা একদমই ভালো না। দিনের বেলায় তো তোমাদেরকে ভিউটা দেখিয়েছি, এবার রাত্রিবেলা লাইট জ্বালার পর পুরো অন্ধকারের মধ্যে কিরকম ভিউ সেটাও তোমরা দেখে নাও। চলো। রাতের ডিনার করতে চলে এসেছি। ডিনারে আছে ফুলকপি আলু চচ্চড়ি আর আছে চিকেন কষা, আর তার সাথে দিয়ে দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা। রুটি চিকেনের সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো একদম যাই যায়। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর দেরি করবো না, এখন রাত্রি সাড়ে নটা বাজে। খাওয়া দাওয়া করে সোজা কম্বলের তলায় ঢুকবো। এবার খেয়ে নেওয়ার পালা, খেয়ে তোমাদের জানাচ্ছি খাওয়ার কীরকম হয়েছে। ডিনার করে সরাসরি কম্বলের তলায় চলে এসেছি। তো তোমাদের তো ডিনারের রিভিউটা দিতে হবে, তাই কম্বলের তলা থেকে আজকে রিভিউটা দিয়ে দিই। ডিনার সত্যি লাঞ্চের থেকে খুবই ভালো ছিল, যেমন সুন্দর চিকেন ছিল আর একদম ঘরোয়া ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একদম ফুলকপি আলু যে চচ্চড়ি হয় সেরকম ছিল, রুটি খাওয়ার মতন মিষ্টি মিষ্টি ঠিকঠাক ছিল। তো আজকে রাতে ডিনারটা খুবই ভালো ছিল। আর এখন আর বেশি কথা বলবো না, এবার ঘুমোবো। কালকে সকালে একবারেই ব্রেকফাস্টের টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন good night. Good night বলে
Good night.
Good morning. একদম ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। সকালবেলা বেডটিটা আমরা ঘরেই নিয়ে নিয়েছিলাম, তাই এটা দেখানো হলো না। আর এবার ব্রেকফাস্ট এখানে কি দিয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। দিয়েছে আলুর তরকারি, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ কিন্তু একটা করে, আর আছে এখানে গরম গরম লুচি। তো এবার খেয়ে দিয়ে চলে যাবো এখান থেকে। তো আর ভিডিও বাড়াচ্ছি না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দিও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন বাই বাই।